আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি কেটসের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কেটস রয়েছে, দেশি বিদেশি অনেক কেটস রয়েছে। সে কেটসের বিপুল সমাহার, সেখানে চলে আসছি আগ্রাবাদ জুতার মার্কেটে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কেটস রয়েছে এখানে, দেশি বিদেশি কেটস রয়েছে। আপনাদের কেটসগুলো দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর সুন্দর কেটস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কেটসের সমাহার, অনেক কেটস রয়েছে এখানে।
এ মিলে যায় মিলে যায় ওই সুন্দর পাগল কি ভিডিও করে ওগুলো ঘুমাইছে বললে
আপনারা দেখতে পাচ্ছেন কেটসের সমাহার, দেশি বিদেশি অনেক ধরনের কেটস রয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, বিভিন্ন দামের কেটস এখানে রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। দেশি বিদেশি অনেক ধরনের কেটস রয়েছে, অনেক ব্র্যান্ডের কেটস রয়েছে। আপনারা যারা কেটস চিনেন পরেন তারা বুঝতে পারবেন দেখতে দেখলে। এরা মূলত কেটসের সমাহার, জুতার মার্কেট, আগ্রাবাদ, চট্টগ্রাম। এদিকে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কেটস রয়েছে, নিচে রয়েছে জুতা, উপরে রয়েছে কেটস। এটা মূলত কেটসের দোকান, কেটসের সমাহার। দেখতে পাচ্ছেন পুরো দোকান, পুরো মার্কেট কেটস। এখানে অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি কেটস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ধরনের কেটস আপনারা এখানে পাবেন, বিভিন্ন দামে পাবেন। আপনারা এখান থেকে দেশি বিদেশি কেটস পাবেন। আপনারা চাইলে এখান থেকে কেটসগুলো নিয়ে যেতে পারবেন।
আর ওটাকে মাল দেখাবো না। এই তো ভাইয়া,
সুন্দর কেটস রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের কেটস রয়েছে।
ও ট্যাক্সের আগে এক হাজার টাকা ভাইয়া।
নশো পঞ্চাশ টাকা শুধু বাইরের থেকে আসে ট্যাক্স লাগে চাইনিজ।
এদিকে দেখতে পাচ্ছেন কেটস।
এই জুতা একটু দেখে যান, আপনি ছবি তুলে যান, মাল দেখে নিবে।
আপনারা যারা কেটস নিতে চান তারা এখান থেকে কেটসগুলো নিতে পারবেন। ইউনিক ইউনিক কেটস, দেশি বিদেশি অনেক ব্র্যান্ডের কেটস পাবেন। আখতারুজ্জামান সেন্টারের পিছনে আগ্রাবাদ জুতার মার্কেট, এই কেটসগুলো পাবেন। আপনাদেরকে দেখাই, যারা চিনেন তারা বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর কেটস,
প্লাস্টিক।
অনেক সুন্দর সুন্দর কেটস আপনারা এখানে পাবেন।
বলে আমার মতো জুতা দিয়ে পৌঁছে বেদম।
দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে আখতারুজ্জামান সেন্টারের পিছনে জুতার মার্কেটে এসে এই কেটসগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।